রাধে রাধে বন্ধুরা, আমি 2 বাটি আটা নিয়েছি আর অল্প চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি, চিনি আর নুন। এটা জল দিয়ে গুলিয়ে নিব। গুলিয়ে নিয়ে আমি এইভাবে আটা বানাবো আর কি, রুটি, গোলা রুটি বানাবো। এটা হলো দুধ দিয়ে জাল দিব। আমার ব্যাটারটা হচ্ছে আর কি, এভাবে বানায় নিব। এটাকে আমি প্যানের মধ্যে তেল দিয়ে ভাজবো। অল্প তেল ঢেলে নিলে আমি একটু জল ছিটকা মারবো। এখন ঢেলে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি উঠে যায়। এটা আমি দুধ দিয়ে জাল দিব আজকে। অল্প দুধ বা জল ছিটকা মারলে না বেশ তাড়াতাড়ি তাওয়ার থেকে উঠে যাবে। আমি এইভাবে দুটো দুটো রুটি ভেজে নিব। এভাবে রুটি বানিয়ে সবজি দিয়েও খাওয়া যাবে। আমি আজকে দুধ দিয়ে জাল দিব। এটাকে সরু সরু করে কেটে নিব। এখন আমি দুধ বসায় দিয়েছি, এর মধ্যে 2 চামচ চিনি দিয়ে দেব। দুধটা ফুটানো দুধই আবার বসায় দিয়েছি, আর একটু ফুটতে হবে, চিনিটা গলবে। তারপরে আমি রুটিগুলো কেটে নিচ্ছি, গোলা রুটিগুলো কেটে নিচ্ছি, সরু সরু করে কেটে নিচ্ছি। এইভাবে বানালে খেতে খুব টেস্টি হয়। এর মধ্যে খেজুরের গুড় দিলেও ভালো লাগে। আমার এখানে খেজুরের গুড় তো নেই, চিনি দিয়েছি আমি। আমার কিছুক্ষণ ফুটে ফুটে উঠলেই হয়ে যাবে এটা। এটা রুটিটাকে কেটে সরু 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 করে কেটে রাখা রুটিটাকে ঢেলে দিয়েছি আমি এখন। এখন কিছুক্ষণ ফুটাবো, তারপরে হয়ে যাবে। সব সময় তো সবজি খেতে ভালো লাগে না, এভাবে খেতে গেলেও, এভাবে করে নিলেও বেশ ভালোই লাগে খেতে। বাস আমার হয়ে গিয়েছে, আমার দুধ আর রুটিটা বানানো হয়ে গিয়েছে।